তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে মা কচু বাটা বানাবে, তো চলো তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই। Let's go. তো মা, আজকে আমাদের বন্ধুদের কি দেখাচ্ছ?
বন্ধুদের তো কচু বাটা দেখাবো, তুই বলেই দিয়েছিস। শুধু এখন আমি এই কচুগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি, কারণ হচ্ছে তাহলে বাটতে সুবিধা হবে, নাহলে অনেক টাইম লাগবে।
আর এগুলো কি রেখেছো?
এগুলো রেখেছি হচ্ছে একটু নারকেল কোড়া দেবো আর কাঁচা লঙ্কা দেবো সেইটা। এর মধ্যে আরও দেবো, একটু সর্ষে দেবো। সর্ষেটা এখনও নিইনি, আগে কচুটা একটু কুড়ে নিই, নিয়ে তারপরে দেখাচ্ছি। কচুটা আমি শিলে বাটবো, তাতে টেস্টটা খুব বেশি লাগবে। এখন এর মধ্যে দেব একটু সর্ষে বাটা, তার জন্য সর্ষেটা আগে শুকনোই একটু গুঁড়ো করে নেবো আমি, তাতে তাড়াতাড়ি বাটা যাবে। সর্ষেটা বাটা হয়ে গেছে, যেহেতু এর মধ্যে জল দেব না তাই জন্য শুকনো আগে একটুখানি বেটে নিলাম। এবার আমি কচুটা দিয়ে একসঙ্গে সর্ষে আর কচুটা বেটে নেব। হুম, দেখা। এখন আমি এখানে নারকেল কোড়াটা আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এই বাটাটা তোমরা বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
Bye bye.